নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আর রান্নার ভিডিও নয়, আজকে আমাদের বাড়িতে আছে বিশ্বকর্মা পুজো।
গুণাওই নমঃ কালপুত্রপালায়
সকাল থেকেই তারই তোড়জোড় চলছিল। আমি আগের দিন রাতে আলপনাটা দিয়েই রেখেছিলাম, যেহেতু ব্রাহ্মণ মশাই সকাল সকাল আসার কথা ছিল।
ওম কং নমঃ কং নমঃ কং নমঃ কং নমঃ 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 নমঃ
সকাল সকাল মা আর আমি ঘুম থেকে উঠে সমস্ত প্রায় যোগাযাত করে নিয়েছিলাম। এরপর ব্রাহ্মণ মশাই এসে তার পুজো শুরু করে দিয়েছে।
নমঃ সর্বাঙ্গী অব্যক্ত কিল সর্বাঙ্গী অব্যক্ত কিলকায় নমঃ। ওম সর্বাঙ্গী অব্যক্ত কিল সর্বাঙ্গী অব্যক্ত কিলকায় নমঃ। ওম নমঃ কং নমঃ কং নমঃ কং নমঃ কং নমঃ ওম নমঃ তং নমঃ
এরপর তিনি আরতি শুরু করলেন। একে একে সমস্ত কিছুতে আরতি করা হয়ে গেল। আমি ছোট থেকেই দেখে আসি আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোতে হোম হয় বাড়িতে। প্রতি বছর এই হোমটি হয়ে থাকে।
ওম বিশ্বকর্মণি দীপ্ত স্বাহা। ওম বিশ্বকর্মণি দীপ্ত স্বাহা। ওম বিশ্বকর্মণি দীপ্ত স্বাহা। ওম ভূস্বাহা ওম ভূস্বাহা ওম ভূর্ভুবস্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্বাহা।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কার কার বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।